ভারতের যিনি দক্ষিণ এশিয়া বিষয়ক একজন বিশ্লেষক আছেন শ্রী রাধা দত্ত। তিনি একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটা হচ্ছে যে শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী যে কোনো বক্তব্য থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করছে ভারত সরকার। কেন বলা হইছে? সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেফতার করা হয়েছে। দুপুরে রাষ্ট্রপতির মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আজকের ভিডিওতে আমরা জানাবো সেনাপ্রধানের পদত্যাগ এবং নতুন সেনাপ্রধানের আগমন। मिস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে গ্রেপ্তার হবে অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু ব্যাপক ক্ষোভ দেখা যাচ্ছে যে অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেনি তাহলে তিনি কিসের সেনা প্রধান এমন অবস্থায় বিদেশিরা আর মুখে প্রশংসা করছে না বরং ভেতরে ভেতরে পরবর্তী বিকল্প করছে তারা গিয়ে হাজির হচ্ছে সাবের হোসেনের দরজায় আওয়ামী লীগের সঙ্গে কি করে তারা একটা প্যাচ আপ করতে পারে আওয়ামী কি করে ফিরিয়ে এনে আবার একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে ভেড়াতে পারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার জেরিয়া আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয়ে দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শকের বিষয় নিয়ে আমরা বিস্তারতার তারপর বললাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানাতে চাই যারা ফরো কি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসম্মা সাবস্ক্রাইব করে নি তাদের উদ্দেশ্য সে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো হয়ে আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানা পরিস্থিতি তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক আমরা এখানে ভিডিওর বাকি একটু দেখি রয়েছেন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সাবেক সিবি নেতা তাজুল ইসলাম তিনি বলেছিলেন যে খুব এই সপ্তাহখানেকের মধ্যে অনেক চমক আছে তো আমরা একের পর এক চমক দেখছি আজকে দেখলাম যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে ছাব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে এই আসামির তালিকায় তো এক নম্বর তো শেখ হাসিনাই আছে এজ ইউজুয়াল তারপরে তারিক সিদ্দিক আছে সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রীর তিন নম্বর হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তারপরে বাহিনী এবং পুলিশের কয়েকজন আছেন সাবেক বা বর্তমান কর্মকর্তা সেনাবাহিনীর ২৬ জনের মধ্যে অবসরপ্রাপ্ত আছেন দু একজন এল এ গেছে এরকম আছে কয়েকজন আর অধিকাংশ সার্ভিং অফিসার ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল কর্নেল লেফটেন্ট কর্নেল এই লেভেলের আর এর মধ্যে বিজিএফ এর মহাপরিচালক ছিলেন এরকম পাঁচজন এদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে তো এটা বেরোনোর সাথে সাথেই একেবারে খবর চালু হয়ে গেছে মেজর জেনারেল কবির আহমেদ তিনি প্রধানমন্ত্রীর সামরিক মিলিটারি সচিব ছিলেন তো কদিন আগে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করবার জন্য ন্যাস্ত করা হয়েছিল এবং তখন ফেসবুকে আমি বিশেষ করে আওয়ামী লীগের অনুসারী যারা তারা বলেছিল যে এই মেজর জেনারেল কবির আহমেদ এ বেঈমান এই কারণে সে এই যে জুলাই আগস্টের রেগুলেশনের সময় বেমানি করছে এই কারণে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রাইস পোস্টিং দিয়েছে কিন্তু তারা এই যে কমেন্টটা করে ফেললেন আমি জানি না কিসের ভিত্তিতে কমেন্টটা করেছেন কিন্তু অনেককেই এভাবে দিস ইজ এ কমন প্র্যাকটিস যে কাউকে ক্ষমতাহীন করবার জন্য তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যাস্ত করা হয় রাষ্ট্রদূত পদে দেওয়ার জন্য পরে কাউকে দেয় কাউকে দেয় না এই গত জুলাই আগস্টের পরে যতগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত হয়েছে তাদের যে কাউকেই রাষ্ট্রদূত করেছে আমি জানি না তবে অধিকাংশকে পরবর্তীতে তাদের পানিশমেন্টের দিকে নিয়ে যাওয়া হয়েছে তো মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধেও এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে এর মধ্যে কয়েকজন আবার আগে থেকেই আর্মি অফিসার মেসে বন্দী জীবন কাটাচ্ছিল নিয়ন্ত্রিত বন্ধি জীবন কাটাছিল তাদেরও কয়েকজনের নাম এখানে দেখলাম এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনীর ভেতরে ব্যাপক একটা মানে ক্ষোভ দেখা যাচ্ছে অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেনি তাহলে তিনি কিসের সেনা প্রধান কিন্তু আমরা ঠিক মানে বিভিন্ন কনফ্লিক্টিং ইনফরমেশন পাচ্ছি কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়ার্কার সব জানতেন এবং তার সম্মতিতেই এই অ্যারেস্ট ওয়ারেন্ট সব হয়েছে আর আবার কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার আসলে ক্ষমতার বলে তার অবস্থান তার গুরুত্ব হারিয়েছেন তিনি জুলাই আগস্টের সেই তথাকথিত বিপ্লবের পরে তিনি যেভাবে সব রাজনৈতিক নেতাদের ক্যান্টনমেন্টে নিয়ে গেলেন নিজে একটা সেন্ট্রাল রোল প্লে করছিলেন এটা কিন্তু ক্রমশ তিনি তার সেই অবস্থানটা হারাচ্ছিলেন আমি আমি নিজেও বলেছি যে টাইম উইল কাম কেউ আপনাকে বুঝবে না আবার এটাও একটা হাইপোথিস যে এই যে ছাব্বিশ জনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হলো এবং সেনাবাহিনীর যাদের পোস্টিং দেওয়া হয় তারা অনেক সময় অনেক নির্দেশ পালন করতে বাধ্য হয় বিভিন্ন এইভাবে ঢালাও তো তাদের বিচার হওয়ার সুযোগই নাই মিলিটারি রুলস আছে আছে ল তো এই জায়গাতে যেটা শোনা যাচ্ছে যে ওয়াকার গুরুত্ব হারাতে হারাতে এমন একটা জায়গায় চলে গেছে যে যদি এই মাসের মধ্যে ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় আমাদের কিন্তু অবাক হওয়া যাবে না ওয়াকারের অবস্থানটা সেই জায়গায় চলে গেছে এবং দু একটি রাজনৈতিক দল তাদের পছন্দের সেনা প্রধান বসানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা যে কোনো দিন হতে পারে সেটা পনেরোই অক্টোবর হতে পারে সেটা বিশে অক্টোবর এর মধ্যে তারা ওয়াকারকে সেনা প্রধানের পথ থেকে অব্যাহতি দেবে এটা হলো তাদের এই অবস্থায় এই যে একটা মানে এতগুলো সেনা অফিসারের বিরুদ্ধে একটা জারি করে এবং বিদেশ থেকে দেখলাম উস্কানি দিচ্ছে আর কি এবং আমি একজন সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে দেখি খুব নীতি কথা বলেন খুব বড় বড় কথা বলেন তো আজকে একটু ইতিহাস ঘাটতে গিয়ে দেখলাম সেই সেনা অফিসার জিয়াউর রহমানের যে ক্যান্টনমেন্টের বাড়িটা যখন ভাঙা হয় তখন তিনি আহ সেই ভাঙচুরের ভিডিও গ্রহণ করতেছিলেন তিনি এতটাই তরিত অফিসার তিনি কিন্তু তখন বলতে পারেনি যে আমি এটা করবো না এটা অন্যায় হ্যাঁ তিনি এই সেই বাড়ি ভাড়া ভাঙার সেই যে উৎসব সেই উৎসবের ভিডিও ধারণ করেছিলেন এখন তিনি অনেক বড় বড় কথা বলেন এমনি তিনি মানে অফিসার হিসেবে খুব ভিডিওকার ভাগ্য স্বজন প্রীতি আহ যেকোনো কারণেই হোক এখন আর মানে সে সেনা প্রধান হয়েছে যেটা আসলে এই ক্যালিভারের কেউ কখনো বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হন সামেজটি এবং তারপর থেকেই বাহিনীর কপালে কুফা লাগছে এবং তার কথাবার্তা তার কাজ এগুলোর সাথে মিল নাই হ্যাঁ তার তার অনেকেই আমাকে বলেছেন যে ও নাটক করে ও সেটা আমাকে অনেকে যে যে এখন এই ওয়াকারের কথা কাজ যে কয়েকদিন আগে স্টাডি পিরিয়ডে তিনি অনেক কিছু বলেছেন যেটা সবাই জানেন যে সেনাবাহিনীদের করে নিয়ে যাচ্ছেন তার কষ্ট হয় কিন্তু আবার আইএসপিআর এক বিবৃতি দিয়ে সেটাকে আবার অন্যদিকে টান করে অর্থাৎ তিনি মাঝে মধ্যে গর্জে ওঠেন আর কি সেই সার্বভৌমত্ব থাকবে না এক না গর্জে ওঠেন কিন্তু তার ভেতরে কি আছে এটা বুঝতে কি আমাদের আরো অপেক্ষা করতে হবে কিনা জানি না যাই হোক সেনাবাহিনীর এই ছাব্বিশ জনের বিরুদ্ধে আইসিটির একটের অধীনে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোনো কোনো ভালো নজির হলো না এইটার কনসিকুয়েন্স কি হবে সেনাবাহিনীর ভেতরে কিংবা দেশ দেশের আগামী দিনের রাজনীতিতে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট নয় বরং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যর্থতা শেখ হাসিনার সরকার হয়তো কঠোর ছিল কিন্তু সাংবিধানিক ছিল সে সরকারকেই রক্তপাতের মাধ্যমে সরিয়ে ক্ষমতা করেন এই দখল শুধু রাজনীতির পরিবর্তন নয় এটা ছিল রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে ফেলা প্রশাসন বিচার ব্যবস্থা নিরাপত্তা সবখানে ভয় অনিশ্চয়তা আর বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং তার ভেতরেই বাংলাদেশকে ঠেলে দেওয়া বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিনিয়োগ বন্ধ রিজার্ভ সংকট আইন শৃঙ্খলা ভেঙে পড়া সব মিলিয়ে এক গভীর অর্থনৈতিক এবং প্রশাসনিক ধস নেমেছে বাংলাদেশে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ধ্বংসযজ্ঞের আড়ালে উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীগুলোর উত্থান একে যদি এখনই ঠেকানো না যায় বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানানো হবে এই আশঙ্কাই এখন রূপ নিচ্ছে আর সেটা করার জন্য আফগানিস্তান আফগানিস্তান থেকে থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে আসছে শিখে কিভাবে একটি জঙ্গিবাদী রাষ্ট্র চলে বাংলাদেশের কিছু চিহ্নিত মানুষ যাদেরকে আপনারা সবাই চেনেন এই প্রেক্ষাপটে মার্কিন বিশ্লেষক মাইকেল রুমিনের লেখা এসেছে এক ভয়ঙ্কর ঝাঁকুনি হিসাবে সারা বিশ্বকে তিনি দেখিয়েছেন বাংলাদেশের বাস্তব পরিস্থিতি কি তিনি কোনো সাংবাদিক নন মাইকেল রুবিন আমেরিকার এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলা এবং পেন্টা নীতি বিশ্লেষক হিসাবে কাজ করছেন রুবিন স্পষ্ট ভাবে বলেছেন ইউনুস বাংলাদেশের জন্য আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এমনকি বিশ্ব শান্তির জন্য এমন এক ক্ষতিকর ব্যক্তি যা তার মতে দু চব্বিশ সালে শেখ হাসিনার পতনের পেছনে ছাত্র আন্দোলন যতটা স্বতঃস্ফূর্ত ছিল তার চেয়ে বেশি ছিল বিদেশি ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র ছিল ডক্টর ইনুসের হাতে বিশেষ করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং কাতার এবং তুরস্কের ইসলামী অর্থায়ন অর্থাৎ ইউনুস কেবল একজন ব্যক্তি নন তিনি এমন এক প্রকল্পের মুখপাত্র যেটি বাংলাদেশের ধর্ম চরিত্র ধ্বংস করতে চায় গণতান্ত্রিক চরিত্র নষ্ট করতে চায় এবং বাংলাদেশকে পরিচিতি করিয়ে দিতে চায় বিশ্বের কাছে একটি উগ্রবাদী ধর্মান্ধ এবং একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে রুবিনের ভাষায় বাইডেন প্রশাসন ইউনুস্কে সমর্থন দিয়ে একটি গণতান্ত্রিক বিপ্লব নয় বরং একটি ধীর গতির অভ্যুত্থানকে বৈধতা দিয়েছে এই সরকার মানবাধিকার নয় প্রতিশোধের রাজনীতি উসকে দিয়েছে চালাচ্ছে সাংবাদিক শিক্ষক সংখ্যালঘু এমনকি সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে মামলা করেছে এবং তাদেরকে মাসের পর মাস বছরের পর বছর ধরে জেলে আটকে রেখেছে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে তিনি বলেন ইউনুসের সরকার ইসলাম পন্থীদের জেল থেকে মুক্তি দিয়েছে শুধু রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এই প্রেক্ষাপটে রুবিন সরাসরি মার্কিন প্রশাসনের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন বাংলাদেশে জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং শেখ হাসিনার নেতৃত্বকে পুনরায় বৈধ রাজনৈতিক নেতৃত্ব হিসাবে স্বীকৃতি দিতে হবে রুবিনের যুক্তি শুধু নীতিগত নয় বাস্তব ভিত্তিকও তিনি তুলনা করেছেন উনিশশো সালের ইরানের বিপ্লবের সঙ্গে যেখানে যুক্তরাষ্ট্র এক সময় ভাবত আয়াতুল্লাহ খামেনি গণতন্ত্র আনবেন অথচ তিনি ধর্মতন্ত্র করেছিলেন আর ইউনস্কে ঘিরে একই ভ্রান্তি তৈরি হচ্ছে এই ভুল যদি এখনো সংশোধন না হয় তাহলে নতুন এক সংকটে যার ধাক্কা কেবল বাংলাদেশেই নয়। ভারত মিয়ানমার এমনকি দক্ষিণ পূর্ব এশিয়াতেও ছড়িয়ে পড়বে ইতোমধ্যে অনেকটা ছড়িয়ে পড়েও এখন যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন অবস্থা শুরু করেছে রিফর্ম নামের মোড়কে আসলে চলছে এক ভয়াবহ প্রতারণা লন্ডন ব্রাসেলস প্যারিস সব জায়গায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন মত প্রকাশের দমন এবং ইসলামী জঙ্গিবাদের পুনরুত্থান নিয়ে উদ্বেগ বাড়ছে সংসদ সদস্যরা প্রকাশ্যে প্রশ্ন তুলছেন নোবেল জয়ী হিসাবে যাকে আমরা বিশ্বাস করেছিলাম তিনি কিভাবে এমন দমন নীতির প্রতীক হয়ে উঠলেন ভিসা সীমাবদ্ধতা উন্নয়ন সহায়তা স্থগিত করা কূটনৈতিক যোগাযোগ নিরাপত্তা তৈরি হওয়া এসব সবই মানে সংকেত দিচ্ছে যে বিদেশিরা মুখে না বললেও ইউনুসের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে আর এই মুহূর্তে ইউনুসের একমাত্র প্রকাশ্য সমর্থক পাকিস্তান যে দেশটি সব সময় দক্ষিণ এশিয়ায় সমাজতান্ত্রিকবাদী জঙ্গিবাদী রাজনীতির পৃষ্ঠপোষক ইতিহাসের পরিহাস হলো যে বাংলাদেশ উনিশশো একাত্তরে পাকিস্তানের ধর্মভিত্তিক শাসনের বিরুদ্ধে স্বাধীন হয়েছিল আজ সেই পাকিস্তানি ইউনিসের শেষ অবলম্বন রুবিনের বিশ্লেষণ তাই কেবল এক আমেরিকান গবেষকের মতামত নয় বরং আন্তর্জাতিক পরিসরে একটি স্পষ্ট নীতিগত বার্তা তিনি বলেছেন যে দেশ শেখ মুজিবের আদর্শে ধর্ম নিরপেক্ষ গণতন্ত্রের জন্য লড়েছিল সেটিকে আজ ইউনুসের হাতে সন্ত্রাস এবং অসহিষ্ণুতার কারখানায় পরিণত করা হচ্ছে তার ভাষায় যদি যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা এখনো ইউনুসের পাশে দাঁড়ায় তবে তারা আসলে নিজেরাই দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতার বীজ বপন করবে এটাই এখন বাস্তবতা দেশে অরাজকতা বিদেশে বিচ্ছিন্নতা অর্থনীতিতে পতন সব দিক থেকে ইউনুস সরকারের বৈধতা শেষ হয়ে গেছে এমন অবস্থায় বিদেশিরা আর মুখে প্রশংসা করছে না বরং ভেতরে ভেতরে পরবর্তী বিকল্প খুঁজছে তারা গিয়ে হাজির হচ্ছে সাবেল হোসেনের দরজায় আওয়ামী লীগের সঙ্গে কি করে তারা একটা প্যাচাপ করতে পারে আওয়ামী লীগকে কি করে ফিরিয়ে এনে আবার একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে ভেড়াতে পারে এবং সেই বিকল্প পথ যে শেখ হাসিনার নেতৃত্বেই হতে পারে সেটা রুবিনের মতো বিশ্লেষকরা এখন প্রকাশ্যে বলছেন অতএব এখন আর প্রশ্ন থাকছে না ব্যাপারটি বিদেশিরা ইউনুসকে পিঠ দেখাচ্ছে অতএব এখন আর প্রশ্ন নয় যে বিদেশিরা কি ইউনুসকে পিঠ দেখাচ্ছে উত্তরটা পরিষ্কার তারা ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের স্থিতিশীলতা মানেই শেখ হাসিনার নেতৃত্বের ধারাবাহিকতা আর ইউনুস মানেই বিশৃঙ্খলা বিভাজন এবং অন্ধকারে পতন প্রমাণ আপনারা নিজেরা জানেন এবং সারা বিশ্ব এখন দেখতে পাচ্ছে যে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কোনো অবস্থাতেই বাংলাদেশটা আর ভালো নেই বাংলাদেশটা আর আগের অবস্থানে নেই এখন সকলেই বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম এমনকি বিদেশিরাও বলছে তারা কি ভুল করেছে ভুলের প্রায়শ্চিত্ত তাদের করতে হচ্ছে দেখা যাক প্রায়শ্চিত্ত কতটুকু হয় পৃথিবীর একটা চিরাচরিত কঠিন সত্য হচ্ছে আপনি একটা মানুষের সাথে যতই মিশেন অথবা একটা মানুষকে যতই ভালোবাসেন যখন নিজের স্বার্থে আঘাত আসবে তখন তার চেহারা আচার আচরণ কথোপকথন আপনার সাথে সম্পর্কের যে জালটা আছে সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে অথবা টানাপোড়েন ঘটবে এবার ভালোবাসাই হোক সংসারে হোক রাজনীতিতে হোক কূটনীতিতে হোক বন্ধুত্বে হোক এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য একটা খারাপ সংবাদ যদি আমাদের দেশের গণমাধ্যম মাঝে মাঝে যে সকল নিউজ করে তো পরবর্তী সময় দেখা যায় যে এই নিউজগুলো আবার ভিন্ন তথ্য আসে গতকালকে 71 টেলিভিশনে একটা প্রতিবেদন প্রচার করা হয়েছে সেই প্রতিবেদন অনুযায়ী ভারতের যিনি দক্ষিণ এশিয়া বিষয়ক একজন বিশ্লেষক আছেন শ্রী রাধা দত্ত তিনি একটা বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটা হচ্ছে যে শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী যে কোনো বক্তব্য থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করছে ভারত সরকার কেন বলা হয়েছে যে 5 আগস্টের পর বাংলাদেশ থেকে তিনি ভারতে যাবার পরে বিভিন্ন সময় তিনি যে সকল বক্তব্যগুলো দিচ্ছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে এই বক্তব্যগুলো কোথাও না কোথাও বাংলাদেশের স্বার্থের বিপরীতে যাচ্ছে মানে বাংলাদেশে অশান্তি বিশৃঙ্খল পরিস্থিতি তারপর হচ্ছে ধরেন মারমার মার কাটকাট দৃষ্টিভঙ্গি বা সার্বিকভাবে যা তৈরি হচ্ছে এটা বাংলাদেশের জন্য কল্যাণ করা হচ্ছে না আর এই বিষয়গুলা বর্তমানে যে ক্ষমতাসীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে ডিস্টারবেন্স তৈরি করতেছে ইভেন বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল বের হচ্ছে বা ফালটাপালটি হুমকিধাম কিমলক যে বক্তব্য শেখ হাসিনা দিচ্ছেন যে যেখানে পাইবা যেমনে হোক প্রতিহত করব মাইকে আসা যাবে না ওনার তো বিভিন্ন বক্তব্য কিন্তু প্রকাশিত হচ্ছে তো এই বক্তব্যগুলা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক বর্তমান সরকার বলেন বা আগামী দিনে যে সরকার আসবে তাদের সাথে একটা বিরূপ প্রভাব ফেলছে এবং ফেলবে তো এই বিষয়গুলোকে মাথায় রেখে তো এরকম নানান পারসেপশন থেকে হটাত করে আপনি দেখেন গতকালকে ভারতের যিনি পররাষ্ট্রসচিব বিক্রম মিত্র তিনিও একটা বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশে চিঠি দিয়েছিল তাকে ফেরত দেওয়ার জন্য সেই ইস্যুতে আলোচনায় প্রস্তুত দিল্লি এখন এই সকল নিউজগুলা যখন আসে সত্যবিথ্যা আমরা বাংলাদেশের গণমাধ্যম থেকে দেখি ভারতের গণমাধ্যম আসলে দেখার সুযোগ হয় না জানি যে তাদের গণমাধ্যম কি বলে কারণ অনেক সময় কি আমাদের দেশের গণমাধ্যম এক কথা বলে সরকারের পক্ষ থেকে এক কথা আসে ভারতে যায় দেখা যায় যে এই ঘটনার সাথে কোনোরকম মিল নাই তো অনেকেই মনে করছেন যে না এই বিষয়টা হয়তো সঠিক কারণ ইদানিং সময়ে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার পরিমাণ কমে আসছে কমে সরকারের পক্ষ থেকে ভারতের কাছে একটা চাহিদা ছিল বা চাওয়া ছিল যে শেখ হাসিনা যেন বাংলাদেশ বিরোধী কোনো বক্তব্য না দেন ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত ইস্যুতে বলছিল যে শেখ হাসিনা ভারতে আছে সরকারের ওই রকম ঝামেলা নাই কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে এমন কোন বক্তব্য না দেন যেটা এখানে সহিংসতার পরিস্থিতি তৈরি করে এখন যেহেতু শেখ হাসিনার এক ডাকে লক্ষ লক্ষ মানুষ আপনার জীবন দিয়ে ফেলবে সো তিনি যখন কোনো বক্তব্য দেন যে মার মার কাট কাট হবে আর আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা অন্যায় অত্যাচার জুলুমের শিকার হচ্ছেন আবার কেউ অন্যায়ের কারণেও অন্যায়ের শিকার হচ্ছেন প্রচার না করার যে একটা অবস্থান তৈরি করছেন কিন্তু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে শেখ হাসিনার বক্তব্য চলে আসতেছে এটা যখন কন্ট্রোল করতে পারে নাই তখন বাংলাদেশের বক্তব্য যেন শেখ হাসিনা ভারত বিরোধী কোনো বক্তব্য না দেন এখন রাধা দত্ত যে তথ্য দিয়েছেন এটা কেউ কেউ বলছেন যে হ্যাঁ সঠিক যে ভারত স্বাভাবিকভাবে

বিভিন্ন রকম বিভিন্ন প্রশ্ন তুলছে বা তাকে ফেরত পাঠানোর জন্য চাপ দিচ্ছে এগুলো কিন্তু হচ্ছে সো স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি ভারত সরকার এটা চাইতেই পারে যে আপনি এই মুহূর্তে এমন কোনো কথা বলেন না যেটা নিয়ে বাংলাদেশে কোনো ঝামেলা হয় বা আমাদের দেশও আপনাকে নিয়ে কোনো ঝামেলা হয় দেখা যাক কি বাস্তবতা সময় বলে দিবে যে দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ইতিমধ্যে আপনার সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য দেখা করুন কোনো ভিডিওতে ভালো সুস্থ থাকবেন ততক্ষণ যদি আমাদের চ্যানেলে সাথে থাকুন আল্লাহ হাফেজ